নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকে আমি যে ভিডিওটি বানাতে চলেছি এটা আসলে অনেক দিন আগেই আমাকে বলেছিল, অনেকেই বলেছে, একজন বলবো না, অনেকেই এই বিষয়টি নিয়ে ভিডিও বানাতে বলেছেন, কিন্তু আমার আসলে এই ভিডিওটি পুজোর সময় বানানোর মতো ইচ্ছা কোনোদিনই ছিল না। যখন আমি পুজো আদি করি তখন এটি বানানোর মতো ইচ্ছা নেই, যেহেতু এই ভিডিওটি খুব দেরি হয়ে গেল বানাতে আসলে। কিন্তু আজ আমি এগুলো আর মানে যে ভিডিওটি বানাতে চলেছি সেখানে ধূপ দ্বীপ আলাদা করে প্রজ্বলন আমি করছি না, শুধু আপনাদের বোঝানোর জন্যই ভিডিওটি বানাচ্ছি। কারণ আপনারা অনেকেই অনেকবার রিকোয়েস্ট করেছেন যে কিভাবে আমি বাড়িতে আরতি করি, আমি কি মানে এই যে ধূপ দীপ জলপূর্ণ শঙ্খ বস্ত্র চামর এইভাবে আরতি করি নাকি অন্যভাবে আরতি করি, সেটা যদি একটু দেখানো যায়। আসলে আমি খুব সত্যি বলতে পুজো আচরা অনেক রকমভাবে শিখেছি। বাংলায় তো শিখেইছি, যেমন নদিয়ার খানিকটা প্রভাব রয়েছে, সাথে বারাণসীর খানিকটা প্রভাব রয়েছে, সাথে দক্ষিণের খানিকটা, দক্ষিণে থাকাকালীন দক্ষিণের খানিকটা প্রভাব আছে এবং কোঙ্কনের খানিকটা প্রভাব আছে। কোঙ্কনের আসলে প্রভাবটা এই কারণেই, কারণ দক্ষিণে থাকাকালীনই কোঙ্কনের একজনের সঙ্গে পরিচয় হয়েছিল এবং উনি আর কি ওনাদের পুজো আদিগুলি দেখতে বলেছিলেন। তো সেটার থেকেই মানে আমি সরাসরি কোঙ্কনের ব্যাপারটা শিখিনি, কিন্তু ওনাদের নানান ওই ভিডিও এবং ওই লাইভ পুজো পদ্ধতি এবং আরতি দেখে, তো দীপ আরাধনাই প্রথম কিন্তু দেখে বোঝা ব্যাপারটাই কোঙ্কনের থেকে, এবং তারপরে দক্ষিণ ভারতের যে দীপ আরাধনাই ধূপ আরাধনা এই ব্যাপারটি খুব বোঝা, পঞ্চধূপ নিরাজনম এই ব্যাপারগুলো বোঝা, এবং বারাণসীতেও এই ব্যাপারটি ছিল। এবং নবদ্বীপের যে একটা সহজ আরতি যেটা আমাদের বাড়িতে খুব প্রচলিত ছিল, সেটা হচ্ছে ধূপ দ্বীপ, অর্থাৎ dhunuchi ধূপ এবং পঞ্চপ্রদীপ সপ্তদ্বীপে আরতি, এইটাই কিন্তু প্রধানত ছিল। আমি এই সবগুলোকেই মিলিয়ে মিশিয়ে কিন্তু আরতিটা করি। আমি কিন্তু এই সবগুলো মিলিয়ে মিশিয়ে আরতির ধারাটা আমি নিয়েছি। অর্থাৎ আমি যেভাবে আপনাদের এই আরতিটা দেখাতে চলেছি, এটা কিন্তু আপনারা অনেকে হয়তো বলতে পারেন যে এটা এই রকম কেন, ওটা ওই রকম কেন। আমি এই প্রত্যেকটা ধারার একটা মিশেলেই এই আরতিটা আমি করে থাকি আমার নিত্য আদিতে, এবং এটা বিশেষ হলে সেখানে একটু বড়ই হয়ে যায় খুব স্বাভাবিকভাবে। তো নিত্য আদিতেও নিত্য আদিতেও অনেক সময় একটু কাটছাট করতে হয় সময় আদির অভাবে, কিন্তু মোটামুটি অন্তত যে বিশেষ দিন আদিগুলো সেগুলোতে এভাবেই আরতি করার চেষ্টা করি। আর আরেকটা ব্যাপার আমি এখানে বলবো, অনেকে আপনারা ব্যজন এবং আরাত্রিক নিয়ে বলেছেন যে দাদা ব্যজন এবং আরাত্রিক দুটো কি একই কিনা, মানে আরতির মধ্যেই ব্যজন করা যায় কিনা। আমি আরতিটা যে দেখাতে যাবো এর মধ্যে আমি ব্যজন আপনাদের দেখাবো।
কিন্তু ব্যজন অ্যাকচুয়ালি আরতির কিন্তু একেবারে খুব মানে সরাসরি অঙ্গ নয়। আরাত্রিক হয়ে যাওয়ার পরে দেবতাকে শীতল মানে আরাম দেওয়ার জন্য যে আমরা এই যে ধূপ দ্বীপ এই যে তাপ দিয়ে যে আরাত্রিক করলুম, এরপরে খানিকটা তার সর্বাঙ্গ শীতল করার জন্য এই ভাবনাটা থেকেই নানাভাবে আমরা তাকে ব্যজন করি। তো ব্যজন যেমন বারাণসী আদিতে ব্যজন যখন করা হয় তখন কিন্তু আর ঘণ্টা বাদ্য করা হয় না, তখন এমনিই মাকে ওই পনেরো মিনিট কুড়ি মিনিট ধরে তাকে চামর আদি দ্বারা পাখা দ্বারা ব্যজন করা হয়। সেটা শিব মন্দিরেও আছে, সেটা মায়ের মন্দিরেও আছে, সমস্ত মন্দিরেই আছে এবং গঙ্গা আরতিতেও আপনারা কিন্তু দেখতে পাবেন। তো ব্যজনটা ওইভাবে কিন্তু আসলে আরতির পাঠ নয় সরাসরিভাবে, কিন্তু আমরা আরতির মধ্যেই ওটাকে করে থাকি, কোনো সমস্যা নেই তাতে যদি আমরা অন্তর্ভাবে করি ঘণ্টা বাদ্য আদি সহকারে। কিন্তু কেউ যদি মনে করেন যে আমি ঘণ্টা বাদ্য আদি সহকারে করব না, তো সেই ক্ষেত্রে কিন্তু তিনি মানে ধূপ দ্বীপ দিয়ে শুধু আরতি করলেন, সেখানে শঙ্খধ্বনি করে তারপরে উনি কিন্তু ব্যজন করতেই পারেন, তাতে কিছু সমস্যা কিন্তু নেই। মানে শঙ্খধ্বনি করে প্রণিপাত করে তারপরে উনি এই যে আরতি হলো এবং আরতি গ্রহণ করলেন আমাদের ইষ্টদেব, এবং তাতে তিনি যে ঘর্মাক্ত হয়েছেন তার জন্য তাকে সেবা করা, মানে ওই ব্যজন দিয়ে সেবা করা, এটাই কিন্তু হচ্ছে মূল বিষয়। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো আমি নিবেদন আদি তো এখানে আলাদা করে কিছু দেখাবো না, কারণ ওটা একটা আলাদা ভিডিও আমি বানিয়েই দিয়েছি আপনাদের। তো এখানে আমি সরাসরি আরতিতে যাচ্ছি যে কী কী দিয়ে আরতি করব। আমি এখানে আমি দুটো ধূপ এবং দু রকমের প্রদীপ দিয়ে আরতি করি। এক তো হচ্ছে প্রথমে আমি এই গুগ্গুল আদি গুগ্গুল ধুনা এই ধূপ দিয়ে হচ্ছে দশাঙ্গ যে ধূপ অ্যাকচুয়ালি সেটা দিয়ে প্রথমে আরতি করি এবং তারপরে এমনি ধুনা গুগ্গুল দিয়ে আরতি করি। তারপরে হচ্ছে আমি ঘিয়ের সাত প্রদীপ দিয়ে আরতি করি এবং তারপরে তেলের পাঁচ প্রদীপ দিয়ে আরতি করি এবং তারপরে ব্যজন আদি করি এবং শঙ্খধ্বনি করে হচ্ছে আরতি সম্পূর্ণ করি। তো আপনারা দেখুন, আশা করি বিষয়টি বুঝতে পারবেন। তো প্রথমেই আমরা শঙ্খধ্বনি করব। এটি কিন্তু আমরা দশাঙ্গ যে ধূপ সেটি দিয়ে করছি, দশাঙ্গ বা সামগ্রী যে সপ্তধূপ আদি যাই হোক তাই দিয়ে কিন্তু এটি করা হয়। প্রথম যে আরতিটি করি, প্রথম যে ধূপ আরতি।
এবার এটা রেখে দেব, আমরা হাত ধুয়ে নেব এবং তারপরে এমনি ধুনো গুগ্গুল সেটি দিয়ে আমরা আরতি করব। ঘণ্টা বাদ্য কিন্তু চলতেই থাকবে, ঘণ্টা বাদ্য কিন্তু কখনো যেন বন্ধ না হয়, এ ব্যাপারটা মাথায় রাখতে হবে। এবং আরতি যখন আমরা এটা আবর্তন করব সেটিও যেন খুব সুন্দরভাবে হয়। অন্ততপক্ষে সর্বাঙ্গে সাতবার আমরা আবর্তন করবই করব। এবার ধূপ আমরা রেখে দেব, আবার হাত ধুয়ে নেব এবং ঘৃত সপ্তপ্রদীপ দিয়ে আরতি করব। ঘৃত সপ্তপ্রদীপের পরে আবার হাত ধুয়ে নেব এবং তারপরে তেলের যে প্রদীপ, তেলের পঞ্চপ্রদীপ দিয়ে আমরা আরতি করব, অর্থাৎ তৈলদ্বীপ দিয়ে, পঞ্চদ্বীপ দিয়ে আরতি করবো। এটা সপ্তদ্বীপও হতে পারে, যে কোনো হতে পারে আর কি। অর্থাৎ পঞ্চদ্বীপ যদি দুটোই পঞ্চদ্বীপে কেউ করতে চান সেটিও করতে পারেন, কোনো সমস্যা তাতে নেই। তৈলদ্বীপে আরতি হয়ে গেল। এবার আবার আমরা হাত ধুয়ে নেব এবং তাল বৃন্দ দিয়ে ব্যজন করব। তাল বৃন্দ দিয়ে ব্যজনের পরে এবার এই পাখা বা আপনারা যে কোনো আপনাদের।
কাছে যে অন্য যদি পাখা থাকে, কাপড় আদির পাখা, এটা করতে পারেন। আমাদের এই পেতলের পাখাটা দিয়ে আরতি করা হয়, তো আপনারা এটা করতে পারেন বা এইখানে আপনারা চামরও করতে পারেন। চামর যদি আপনাদের থাকে আপনাদের চামর করতে পারেন। আমি চামর দিয়ে আলাদা করে আরতি করি না, চামরটা আসলে আমি আর রাখি না আলাদা করে। এবার এটার পরে এখানে কিন্তু পত্র আদি দিয়েও আরাত্রিক করতে পারেন আপনারা, কিন্তু পুষ্পপত্র দিয়েও আরাত্রিক করতে পারেন। আমার এখানে আর পুষ্প আজকে নেই, তাই আর পুষ্প দিয়ে আলাদা করে দেখাতে পারলাম না। আপনারা ব্যজনের আগে কিন্তু পুষ্প দিয়েও আরাত্রিক করে নিতে পারেন। ব্যজনের আগে আমি পুষ্প থাকলে ব্যজনের আগে পুষ্প দিয়ে আরাত্রিক করি। অনেক সময় সন্ধ্যাবেলায় আর ফুল থাকে না, তো সেই সময় আর পুষ্প দিয়ে আরাত্রিক করা হয় না। এবার আবার আমরা শঙ্খধ্বনি করবো, এটাকে বলে ধ্বনি নিবেদন। এবার সাষ্টাঙ্গ প্রণিপাত করে ওম সর্বমঙ্গলমাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। জয় শ্রী শ্রী ভগবতী মাহেশ্বরী অন্নপূর্ণা মাই কি জয়, জয় বাবা কাশী বিশ্বনাথ কি জয়, জয় শ্রী শ্রী জানকী রঘুনাথ জি কি জয়, জয় শ্রী শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী গঙ্গা মাই কি জয়। তো এইভাবেই আমি কিন্তু আরাত্রিক করে থাকি। তো আপনাদের এইটাই আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আশা করি বিষয়টি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আমি আরাত্রিক করে থাকি। তো এই বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন আদি থাকে আপনারা কমেন্ট করে আমাকে বলতে পারেন। পরবর্তী আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য নমস্কার।